তুষারপাত হওয়ার আশঙ্কা রয়েছে। এতে করে অনেক গ্রামীণ এলাকা বাইরের যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। বিশেষ করে স্কটল্যান্ড জুড়ে সড়ক, রেল ও বিমান যোগাযোগে বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা রয়েছে। নেটওয়ার্ক রেল স্কটল্যান্ড জানিয়েছে, ভারী ও বাতাসে উড়ে আসা তুষারের কারণে অন্তত দুপুর পর্যন্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রুটে ট্রেন চলাচল বন্ধ থাকতে পারে। এর মধ্যে অ্যাবারডিন থেকে ডান্ডি, অ্যাবারডিন থেকে ইনভারনেস, ইনভারনেস থেকে উইক ও থার্সো এবং ইনভারনেস থেকে কাইল অব লোখালস রুট উল্লেখযোগ্য। যাত্রীদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। সোমবার স্কটল্যান্ডের শেটল্যান্ড, অর্কনি, ওয়েস্টার্ন আইলস, অ্যাবারডিনশায়ার এবং মোরে অঞ্চলের বহু স্কুল বন্ধ রাখা হয়। খারাপ আবহাওয়ার কারণে অনেক শিক্ষার্থী স্কুলে যেতে পারেনি। একই সময়ে বেশ কয়েকটি ফ্লাইট বাতিল এবং বিভিন্ন রেল রুটে বড় ধরনের বিঘ্ন দেখা দিয়েছে। অ্যাবারডিনশায়ারের কিছু এলাকায় প্রায় 14 সেন্টিমিটার পর্যন্ত তুষার জমেছে, যা স্বাভাবিক জীবন।